মেলা মেলা মেলা, আফতাবনগরে কিসের মেলা চলেন বলি। আফতাবনগর ই ব্লক সেক্টর ওয়ানে চলছে নোবেল স্কুল অ্যান্ড কলেজের মাঠে, I think Nobel school and কলেজই আয়োজিত পিঠা উৎসব অ্যান্ড ভর্তি মেলা। ভর্তি হওয়ার বয়সও নাই, ভর্তি করার মতো মেয়েও নাই বা ছেলেও নাই, তো চলেন পিঠাই খাই আসি। মেলায় ঢুকতে প্রথম যে দোকানটা পড়ে সেটা হচ্ছে গিয়ে একটা সুন্দর মাটির সরঞ্জাম আর মাটির বাসন কোসনের দোকান। মাটির যাবতীয় জিনিস এখানে পাওয়া যাচ্ছিল। আজকে তো কেনার মতো অবস্থায় ছিল না, কিন্তু আমি ভাবছি নেক্সট একটা ভর্তা বানানোর যে থাকে না, ওটার কি বলে আমি জানি না নাম ঠিক, ওইটা কিনবো, একটা মাটির ব্যাংক কিনবো। এই মামাকে জিজ্ঞাসা করছিলাম, আসলে মামা আপনার দোকানে সব থেকে কমে কি পাওয়া যাবে? সে বললো কলমদানি পঞ্চাশ টাকা। এনাদের অরিজিনাল দোকান হচ্ছে গিয়ে ভুইয়াপাড়াতে, এখানে জাস্ট এমনি মেলা এর জন্য দোকানটা নিয়ে বসছে। ওকে, তো এটা হচ্ছে গিয়ে একটা মেলায় ঢোকার গেট। গেট আরও একটা আছে, কিন্তু মেলায় পরে ঢুকছি, আগে একটু আশেপাশের গুলো দেখছি কি পাওয়া যাচ্ছে। এখানে হচ্ছে গিয়ে সব winter collection, gents, ladies, baby সব কিছু আইটেম এখানে আছে। যেহেতু আমি ভিডিওটা বেশি লেন্দি করব না, তাই আমি অত ভালো কিছু দেখাতে পারিনি ভিতরে ঢুকে ঢুকে। জাস্ট আমার বেবির জন্য কটা কালেকশন দেখলাম, কালেকশনগুলো বেশ ভালোই লাগছিল। I think তিনশো থেকে তাদের স্টার্ট হয়। তাদের কালেকশনগুলো সব এক্সপোর্টের। তাদের একটা দোকান আছে বনশ্রীতে, আমি স্ক্রিনে কার্ড দিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই দেখতে পারেন, যেতে পারেন। এর পরের স্টলটাও ছিল একটু অন্যরকমের সুন্দর। এখানে বেশিরভাগ সব ঘর সাজানোর সরঞ্জামই ছিল। এই পান্ডাগুলো এত কিউট, অনলাইনে কিন্তু খুবই ভাইরাল অ্যান্ড এখন ট্রেন্ডিং এ আছে। এটার প্রাইস চাচ্ছিল মাত্র দেড়শো টাকা। অন্যান্য পেজে কিন্তু আমি দুইশো আড়াইশো এমনও দেখেছি, বাট এখানে খুব কম প্রাইসই লাগলো। আমি নেক্সট গেলে আবার এটা একটা কিনবো। দেন এখানে এই ট্রেন্ডিং ভাইরাল পারফিউমগুলো ছিল, এটার প্রাইস ছিল বারোশো টাকা। আর ছিল তাদের নিজস্ব হ্যান্ডমেড জুয়েলারি, যেটার সেকেন্ড টন আর কোথাও পাবেন না। হাতে বানানো গলার সেট, হাতের চুড়ি, আরও এরকম অনেক জিনিসপত্র ছিল। অ্যান্ড সব থেকে ভালো বিষয় হচ্ছে কিন্তু তাদেরও পেজ আছে। আমি কার্ডের ছবি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। এরপরে আরও অন্যান্য স্টলে ছিল কিছু থ্রি পিসের কালেকশন। তার ভিতর এই একটা স্টল ছিল, এখানে বেশ ভালো ভালো থ্রি পিস আমি দেখতে পাচ্ছিলাম। অ্যান্ড এখানে ছিল ভাইরাল কিছু ড্রেস, তাদেরও অনলাইন পেজ আছে, চাইলে ভিজিট করতে পারেন। এই স্টলটা হচ্ছে কি আমার মোস্ট ফেভারেট, পুরো মেলার ভিতরে এই একটা স্টলই আমার খুবই পছন্দের ছিল। তার কারণ হচ্ছে এখানে অনেক রিজনেবল প্রাইসে অনেক ইউনিক জিনিস পাওয়া যাচ্ছিল। প্রথম দিন মেলায় গিয়ে আমি এখান থেকে কিছু টুকিটাকি জিনিস কিনেছিলাম। নেক্সট আরও কয়দিন গিয়ে আরও কয়টা জিনিস কিনবো। পরে একদিন আপনাদের সাথে একটা রিভিউ ভিডিও শেয়ার করবো যে আসলে প্রোডাক্টগুলো কেমন। তো এই শপি পেজের প্রোডাক্টসের ভিডিওগুলো দেখতে হলে আমার পেজের সাথেই থাকুন।
এরপরে আর একটা জাঁকজমক দোকান হচ্ছে গিয়ে হলি ফ্যাশন। এই আপুটাকে আমি চিনি, আফতাবনগরের সব মেলাতেই এনাকে দেখা যায়। আর আমি যদি ভুল না হয় আফতাবনগরের স্বপ্নে তার একটা সাইডে একটা স্টল আছে। যাই হোক, এখানেও কিন্তু অনেক সুন্দর ট্রেন্ডিং জিনিসগুলো পাওয়া যায়। সুন্দর সুন্দর চুড়ির কালেকশন, নেকলেস কালেকশন, নাকফুল, লাইট, এমনকি এখানে অনেক সুন্দর ড্রেসও পেয়ে যাবেন। এই ছিল মেলার বাহিরের স্টলের কাহিনী। তো এখন চলেন খেলার মাঠ, I mean মেলার ভিতরে প্রবেশ করা যাক। এখানে এক সাইড থেকে স্টল শুরু হয় অ্যান্ড এক সাইডে মেবি সব টিচাররা বসে আছে। তো মেলায় ঢুকতে ফার্স্ট যে স্টল সেটা ছিল একটা ডেজার্ট প্লাস স্ন্যাক্স আইটেমের স্টল। এদেরও কিন্তু পেজ আছে, নাম স্ক্রিনে দেওয়া আছে, আপনারা অবশ্যই ভিজিট করবেন। তো এখানে খাবারগুলো খুব ডিলিশিয়াস ছিল। আমি এখান থেকে একটা চিকেনের আইটেম ট্রাই করছিলাম, নামটা আমার ঠিক মনে নাই, বাট খাবারটা খুব টেস্টি ছিল। প্রবলেম একটাই ছিল, শীতের কারণে সবকিছু এত পরিমাণ ঠান্ডা অ্যান্ড শক্ত হয়ে যায় যে ওই পরিমাণ টেস্ট লাগে না, কিন্তু খাবার খেয়ে বোঝা যায় যে এটা গরম থাকলে অনেক টেস্টি ছিল। এরপর চলে গেলাম আরেকটা স্টলে। এখানে ছিল কিছু টুকিটাকি জুয়েলারি আইটেম অ্যান্ড পাশাপাশি খাবারও ছিল। এখান থেকে আমি একটা ডিম চপ ট্রাই করি অ্যান্ড খাবার এটাও ভালো ছিল, কিন্তু ওই যে ঠান্ডা আবহাওয়ায় ঠান্ডা হয়ে গেছে খাবার। এরপরে অনেক স্টল ছিল, কিন্তু স্টলে কেউ ছিল না, দোকান নেওয়া ছিল না, খালি। এই ঝালমুড়িটা কিন্তু অনেক বেশি মজার। মেলায় ঢুকতেই একদম মিডলে এই ঝালমুড়িটা। আমি এখানে চানাচুর আর যে ছোলা বুট ওটা মিক্স করে মাখাই খাইছিলাম, এটা এত মজার ছিল। তো এই তো এরপর ছিল একটা স্মোকি বিস্কুটের দোকান। এটা আমি আগেও অনেকবার খেয়েছি, তাই ওখান থেকে আর ট্রাই করলাম না, কারণ আমার সাথে বেবি আছে, আমি খাইলে আমার বেবিও খেতে যাবে। তো এরপর ছিল বাচ্চাদের দোকান, যেটা মেলাতে না হলেই না। এরপরে আছে কিছু জুয়েলারি দোকান। এই তো খেলনা জুয়েলারি, খেলনা জুয়েলারি, মানে এরকমই ছিল পুরো মেলায়। খুব বেশি স্টল না, হাতে গোনা I think মেলার ভিতরে পাঁচ ছয়টাই স্টল হবে। অ্যান্ড সব স্টলে সেম জিনিসই পাওয়া যাচ্ছে, সেম দামই পাওয়া যাচ্ছে। তো আপনি যে কোনো একটা দোকানে ঢুকলেই হবে। দাম যা দেওয়া আছে একদম ফিক্সড প্রাইস। নিচেরগুলো যা নেবেন সব ত্রিশ, উপরেরগুলো দেড়শো দুইশো এরকম দাম। তো আমি আগের বার মেলা থেকে এখান থেকে কিছু কেনাকাটা করছিলাম, মানে ত্রিশ টাকা করে হয়তো টুকিটাকি অনেক জিনিস পাওয়া যায়। কিছু জিনিস এমন ছিল তিরিশ টাকা লস হয় না, আবার কিছু কিছু এমন ছিল তিরিশ টাকা অনেক লস। তো যদি কখনো সময় হয় আমি এটাও দেখাবো মেলা থেকে আমি কি কি জিনিস নিয়েছিলাম। তো এই তো আবারও খেলনা, দেন আবারও খেলনা। এই খেলনার দোকানে যা দাম, এই লোকটার দাম একদমই কমায় না। জুয়েলারি দোকানে গেলে আপনারা একটু দামাদামি করে দশ টাকা হলেও কমাতে পারবেন, কিন্তু খেলনার দোকানে একটা টাকাও কমায় রাখবে না, কারণ ওই যে বাচ্চা দেখা খামি দেয়। যাজ্ঞা, এই ছিল আরেকটা স্টল যেখানে ছিল কসমেটিক্সের পাশাপাশি ঘরের আরও যাবতীয় জিনিসপত্র। দাম রিজনেবল ছিল, আপনারা চাইলে একটু দামাদামি করে নিতে পারেন। তো এই ছিল পুরো মেলা, মানে পিঠা উৎসবের ভিডিও, যেখানে পিঠা বাদে আর সবকিছুই পেয়ে যাবেন। মেলা ছাব্বিশ তারিখ শুরু হয়েছে এবং থাকবে জানুয়ারির তিন তারিখ পর্যন্ত। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত ওপেন আছে। মেলায় অবশ্যই ভিজিট করবেন, আশা করছি ভালো লাগবে।
সুন্দর ছোট একটা মেলার ভিডিও, এলাকার মেলা আফতাবনগরের। সো আহামরি কেউ অনেক বড় এক্সপেকটেশন নিয়ে আসবেন না যে মেলা অনেক বড় মেলা, এটা পাওয়া যাবে ওইটা পাওয়া যাবে, না।
আর টুকটাক মেয়েদের মেয়েদের টুকিটাকি জিনিস অবশ্যই পাওয়া যাবে। তো আমি তো ভিডিওতে ছোট ছোট ক্লিপ নিয়ে দেখানোর চেষ্টা করেছি, তো এখন আসবেন, ঘুরে যাবেন। Stay tuned, thanks for watching.
ওহো, মেলার একটা সাইডে কিন্তু নাগরদোলা দেন বাচ্চাদের খেলার একটা জায়গা ছিল। এখানে এক সাইডে কিছু খাবার ছিল, মানে দুই সাইডে খাবার ছিল, এক সাইডে কিছু ভাজা পোড়ার দোকান ছিল অ্যান্ড এক সাইডে ছিল মিষ্টি, বিস্কুট এই টাইপের আইটেম, যেটার ভিডিও ক্লিপ নিতে আমার মনে নাই। আপনারা অবশ্যই আসবেন, এসে ভিজিট করে দেখবেন আসলেই কেমন। তো এই তো এখন আমার নাগরদোলা চিৎকার শুনতে শুনতে আমি বিদায় নিলাম। Bye bye.